অন্য মানুষের মন ভাঙবি, তোরও মন আছে, বুঝতে পারছস? কামলার বাচ্চা কামলা, মাদারচোদ।
স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে যাবেন প্রবাসী মাইয়া কি বলে। প্রবাসে যারা থাকে তারা অনেক ভালো, আমি মনে করি অনেক ভালো, কিন্তু অনেকগুলা লোক আছে হচ্ছে ওয়ান মাদার্স, বুঝছেন? ওই মেয়েটার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। প্রবাসীরে আমি দেখতে পারি না। কেন দেখতে পারি না জানেন? ওরা ওই যে প্রবাসে যায়, এরা অন্যের বউয়ের সাথে লীলাখেলা করে, আর ওদের বউয়ের সাথে এলাকার, মানে আমরা বাংলাদেশে যখন থুয়ে জায়গা, ওরার বউয়ের সাথে অন্যজনে করে, বুঝছেন? কিসের জন্য করে? ওই যে এই কারণে করে, বুঝছেন? আপনারা ওই যে এই কথাগুলো শুনে যান, শুনে তারপরে কমেন্ট একটা শেয়ার করে দেন।
জীবনে যদি ভালো থাকতে চান, তাহলে প্রবাসী কোনো মাদারচোদের সাথে প্রেম করেন না। প্রবাসী কামলার ঘরে কামলা বলতে শুধু মজা করতে আসে, ঘরের বউ বানাতে আসে না। কয়েকদিন মিষ্টি মিষ্টি কথা বলবো, যখন সেলোয়ার খোলা শেষ, তখন মাদারচোদ বলতে আসল চেহারা বোঝা যায়। প্রবাসী কামলার ঘরে কামলারা প্রবাসে কামলাগিরি করতে আইছস, কামলাগিরি করবি, মেয়েদের মন নিয়ে খেলোস কেন? এর জন্য কি প্রবাসে আসছস এত টাকা ভাঙ্গা? খারাপ কাজ করতে গেলে মন চাইলে প্রবাসে অনেক মেয়ে আছে, 50 টাকা দিয়ে চইলা যাইস, কারো মন নিয়ে খেলিস না। কারণ কারো মন ভাঙা মানে মসজিদ ভাঙার সমান। আজ তুই অন্য মানুষের মন ভাঙবি, তোরও মন আছে, বুঝতে পারছস? কামলার বাচ্চা কামলা, মাদারচোদ।